সোমবার কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহর সঙ্গে দেখা করে কলকাতায় ফিরে শুভেন্দু অধিকারী বলেছিলেন, অ্যাকশন হবে। ঘটনাচক্রে তারপর মঙ্গলবার সকাল থেকে গোটা রাজ্যে মোট 6 জায়গায় অভিযানে নেমে পড়েছে ইডি। মূলত 100 দিনের কাজে চুরির অভিযোগ নিয়ে এই তল্লাশি চলছে বলে খবর। ইডির সেই অভিযান চলাকালীন আবার রাজ্য বিধানসভায় ধুন্ধুমার ফেলে দিল বিজেপি। তাদের দাবি, ২ লক্ষ কোটি টাকা চুরি নিয়ে আলোচনা করতে দিতে হবে বিধানসভায়। রাজনীতিতে ধারণাই সব। একদা ক্যাগ রিপোর্টকে হাতিয়ার করে কেন্দ্রে মনমোহন সরকারের বিরুদ্ধে 1,76,000 কোটি টাকার দুর্নীতির অভিযোগ তুলেছিল বিজেপি। পরে যদিও সেই দুর্নীতি প্রমাণ করা যায়নি। সাম্প্রতিক ক্যাগ রিপোর্টকে অস্ত্র করে এবার বাংলাতেও অনেকটা সেই কায়দাতেই চুরির অভিযোগ তুলতে শুরু করেছেন শুভেন্দুরা। ওই ক্যাগ রিপোর্ট নিয়ে ইতিমধ্যে তীব্র প্রতিবাদ জানিয়েছেন মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। এমনকি প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকেও কড়া ভাষায় চিঠি দিয়েছেন। কিন্তু কৌশলগতভাবেই বিষয়টি এবার বিধানসভায় এনে ফেলল বিজেপি। কিছুদিন আগে স্টেট ফাইন্যান্সিয়াল রিপোর্টে ক্যাগ অর্থাৎ কন্ট্রোলার অ্যান্ড অডিটর জেনারেল জানিয়েছে যে 2002 থেকে 3 আর্থিক বছর থেকে 2020-21 আর্থিক বছর পর্যন্ত 2,29,000 কোটি টাকা খরচের হিসাব তারা পায়নি। অর্থাৎ কেন্দ্র বিভিন্ন খাতে যে অর্থ বরাদ্দ করেছে তার খরচের যথাযথ হিসাব রাজ্য সরকার এই স্বশাসিত রাষ্ট্রীয় অডিট সংস্থাকে দেয়নি। যে সময়ের কথা বলছে ক্যাগ, তার মধ্যে বাম জমানার বছর কিন্তু রয়েছে, তারপর ছিল তৃণমূল সরকারের বছর। মমতা ব্যানার্জির বক্তব্য, বাম জমানার খরচের হিসেব নিয়ে এখন কেন প্রশ্ন তুলছে ক্যাগ? দুই, তার সরকার সমস্ত ইউটিলাইজেশন সার্টিফিকেট দিয়েছে, নইলে বিভিন্ন প্রকল্প খাতে একের পর এক কিস্তির টাকা এলো কী করে? ক্যাগের এই রিপোর্টের নেপথ্যে গভীর ষড়যন্ত্র বলে মত করছে শাসক দল। কিন্তু বিজেপি এদিন স্থির করেই রেখেছিল যে বিধানসভায় বিষয়টি তোলা হবে। অধিবেশন শুরু হতেই বিধানসভায় এ নিয়ে তুলকালাম ফেলে দেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী সহ বিজেপি বিধায়করা। তাদের দাবি, এই বিষয়টি বিধানসভায় মুলতবি প্রস্তাব এনে আলোচনা করতে হবে। তাতে অনুমতি দেননি স্পিকার বিমান ব্যানার্জি। তারপর স্লোগান তুলতে তুলতে কক্ষ থেকে বেরিয়ে যান বিজেপি বিধায়করা। বিধানসভার সিঁড়িতে বসে তারা বিক্ষোভ দেখাতে শুরু করেন। এ ব্যাপারে শাসক দলের উপমুখ্য সচেতক তাপস রায় বলেন, ওরা মিথ্যা প্রচার দিয়ে মানুষকে বিভ্রান্ত করতে চাইছে। এ হলো বিজেপির টিপিক্যাল কৌশল। ক্যাগের এই রিপোর্টও পুরোপুরি রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত। দর্শক, এই বিষয়টি নিয়ে আপনি কি বলবেন? আপনার মতামত কমেন্ট করে জানান। পরবর্তী আপডেট পেতে নজর রাখুন Smart duniya।